আলাইকুম। নতুন আরেকটা বিষয় নিয়ে, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো কথা বলতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, কারণ বাচ্চারা যদি কোনো দুষ্টামি করতে করে, চিল্লাচিল্লি করে, বারে বারে চুপ করে চুপ করে বলা লাগে, যার কারণে দেখা যায় আমার ভিডিও করার মন মানসিকতা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আজকে একটা ভিডিও দেখলাম, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আপনারা দেখছেন কিনা আমি জানি না, তবে আমি যতটুকু দেখলাম যে প্রিন্স মামুন হয়তো বা জেল থেকে বের হয়েছে আজকে, আজকে বের হয়েছে না গতকালকে বের হয়েছে, কবে বের হয়েছে সঠিক জানি না, তবে আজকালকের ভিতরে বের হয়েছে। দুধ দিয়ে গোসল করে উঠতেছে, তার মা তাকে দুধ দিয়ে গোসল করে উঠাইতেছে ঘরে। তো যাই হোক, উঠা সেটা কোনো বিষয় না, কিন্তু আমার অবুঝ হৃদয়ে একটা কথাই জানতে চাই যে মামুনরে তো জেল খাটাইলো, ভালো কথা, মামুন অন্যায় করছে, ভুল করছে, মামুন জেল খাটছে, মামুন শাস্তি পাইছে। লাইলাও তো একই অন্যায় করলো, লাইলারা কেন ছাইরা দিয়ে এলো, তাকে কেন তার উপযুক্ত শাস্তিটা প্রদান করা হইল না? এটা আমার অবুঝ হৃদয়ে জানতে চাই। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টর গুলোতে দেখা যাইতেছে যে মহিলা মানুষ যে অন্যায় করুক না কেন, যাই করুক না কেন, তাদের কোনো অন্যায়ের কোনো শাস্তি হইতেছে না, তাদের কোনো রকমের কোনো কিছু বলা হইতেছে না। বাট পুরুষের ক্ষেত্রে শাস্তি হয়, হইতেছে না যে মামুনের হইল না শাস্তি, হইতেছে শাস্তি, ঠিক আছে। কিন্তু যারা পরকীয়া করতেছে, যারা এই ধরনের আজে বাজে কাজ করতেছে, লাইলার মতো একটা মধ্যবয়স মধ্যবয়স্ক কি একটা বয়স্ক মহিলাই, সে এই ধরনের একটা একটা বাচ্চা বয়সে একটা ছেলের সাথে এত বড় একটা ই করলো, যখন অপরাধ করলো, তাকে কি ছাইড়ে দেওয়া হইলো? কিন্তু মামুনরা ঠিকই, কিন্তু মামুনের শাস্তি যতটুকু পাইছে সে তাও পাইছে, কিন্তু লাইলা তো মোটেও শাস্তিটা পাইলো না। আবার উল্টা সে মামলাটা করলো, সেই মামলাটা করলো। দেশ যদি দেশের রাষ্ট্রীয় আইনে তার নামে মামলা হইতো, কিংবা ধর্মীয় আইনে তার জন্য মামুনের নামে মামলা হইতো, তাও মামুনের বুঝ দিয়ে যেত। তাও মামলাটা করলো কে? লাইলাই মামলা করলো। এমন এমন মামলা করলো যেগুলো অযৌক্তিক, অবান্তর, যে মামলার কোনো নিয়মই নেই, যে না মামলার কোনো ভিত্তিই নেই, এমন ভিত্তিহীন কিছু মামলা করলো, সেটা আবার আদালত গ্রহণ করলো, তাতে আবার মামুনের শাস্তিও হইল। মানে কলিকালে যা কত কিছু দেয়া লাগবে আল্লাহ অবশ্যই জানে। অথচ মামুনের কোনো মানে লাইলার কোনো শাস্তি হইল না। লাইলা ঘুরতেছে ফিরতেছে, খাইতেছে যাইতেছে, আরামে ই করতেছে। তো এতে করে তো আর মানে কি বলে যে অপরাধ গুলো তোকে দমন করা যাবে না। এভাবে অপরাধ একটার পর একটা বাড়তেই থাকবে। লাইলা আজকে করছে, কালকে আরেকজন করবে, তারপর আরেকজন আরেকজন করবে, কারণ তারা দেখতেছে যে এগুলোর কোনো কি নেই, যেটাকে বলে মানে কি হইতেছে না, শাস্তি হইতেছে না। মহিলারা যাই করুক না কেন, মহিলাদের কোনো শাস্তি হয় না। মহিলা মানুষ যাই বলুক, যাই করুক, যাই করুক না কেন, তাদের কোনো শাস্তি নেই। তারা যেভাবে মন চায় সেভাবে করতে পারে, আর এভাবে পুরুষদেরকে দমায় রাখতে পারে। কারণ পুরুষ মানুষ তাদের আতঙ্কেই থাকে যে হিতের বিপরীত কিছু একটা করলেই চলে, বারোটা বাজায় তেরোটা ঝুলাই দিব, আর দ্বিতীয়ত কোনো উনিশ বিশ লাগবে না। কারণ একটা মহিলা যে দাঁড়াইয়া বললেই চলে এমন হয়েছে, ওটা তদন্ত করার পরের বিষয় আগে ধরে নিয়ে আসে, সেটি হলো কথা। তো বাংলাদেশে পুরুষরা প্রচুর পরিমাণের কি বলে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, যেটা সত্য কথা।
এখন বলতে পারেন আপনার ঘরের পুরুষ কিভাবে আছে, আমার ঘরে পুরুষ কিভাবে আছে সেটা সেই বলতে পারবো, আমি তার বলতে পারবো না, তাই না? আমার যেটা মনে থেকে মনে হলো, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম যে বাংলাদেশের বেশিরভাগ পুরুষরা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কারণ নারী পুরুষ সমান সমান অধিকার না, এখানে শুধু মানে নারী নারী অধিকার, এখানে শুধু নারীদেরই অধিকার, পুরুষের কোনো অধিকার নাই। যদি থাকতো তাহলে আজকে লাইলার অবশ্যই বিচার হতো। লাইলা তানিশা এরা যা করছে এদের উপযুক্ত যদি বিচারগুলো সঠিকভাবে করা যেত তাহলে দ্বিতীয়বার এই ধরনের কাজ করার মতো সাহস কিংবা দুঃসাহস কেউই দেখাইতো না। কারণ যে দেশের আইন যত শক্ত, যে দেশের আইন যতটা কঠিন, সে দেশে অন্যায়, সে দেশের এইগুলা জানেন কারণ আমরা অপরাধ, এগুলো অবশ্যই কম হবে, এটাই নিয়ম, এটাই হবে। তো আমাদের দেশের এটা নিয়ে আর কোনো কথাই বলতে চাই না। তো যাই হোক, যেটা যেভাবে চলতেছে চলতে থাকুক। শুধু এতটুকুই বলবো যে দেশের আইন না ঠিক আছে, কিন্তু মৃত্যুর পর কিন্তু অবশ্যই একটা আইন আছে, মৃত্যুর পর অবশ্যই আইন আছে। দেশে আইন থাকতে না পারে কিংবা দেশে আপনার উপর যারা অন্যায় করে তাদের উপরে আইন প্রতিষ্ঠা না হইতে পারে, কিন্তু মৃত্যুর পরও একটা জগৎ আছে, সেইখানের আইন কিন্তু করা এবং সেখানে কিন্তু অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়া হয় না, সেটা হোক নারী বা পুরুষ, হোক সেটা নারী বা পুরুষ, সেখানে কিন্তু কোনো তদবির চলে না, সেখানে কিন্তু কোনো ঘুষ চলে না, সেখানে কিন্তু কোনো দুর্নীতি চলে না, সেখানে কিন্তু কোনো কি বলে যে ক্ষমতা দাপট চলে না। তো মৃত্যু সবার জন্যই নির্ধারিত, মৃত্যু হবে, আপনিও মারা যাবেন, আমিও মারা যাবো, আমরা সবাই মারা যাবো, একদিন একদিন সবারই মৃত্যু হবে। তো এই জীবনটা হলো হচ্ছে খুব ক্ষণস্থায়ী। আজকে আজকে আমি আপনাদের সাথে ভিডিও করতেছি, ভিডিও দিচ্ছি, বাট কালকে যে আমি থাকবো এই দুনিয়াতে এটা তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো দুনিয়ার সাথে সাথে ওই দুনিয়ার কথাটাও চিন্তা করা উচিত। হয়তো বা চিন্তা করলে আজকে আমরা এই পজিশনে যাইতাম না, আমরা এই জিনিসগুলো আমাদের সামনে আসতো না। কারণ আমি মনে করি যে সমস্ত মহিলারা যে খারাপ খারাপ কাজ করতেছে তাদের যদি উপযুক্ত শাস্তি হতো তাহলে সমাজের অবক্ষয়টা অনেকটা হইলেও কমে যেত। সমাজে বর্তমানে যে অবক্ষয়টা তৈরি হইতেছে এগুলো অনেকটা কমে যেত। তো এখনকার দিনে বেশিরভাগ পুরুষ পুরুষদেরকেও দেখা যায় যে নারীরা, কোনো নারী যদি ভুল করে, খারাপ ইয়া করে, তো তাকে ইন্সপায়ার করা হয়, কিন্তু ভালো করতেছেন, খারাপ না, ভালো। আর যদি কোনো মানে মহিলাদেরকে দেখে একটু ভালোভাবে ইয়া করতেছে, তো তাদেরকে আবার যে খারাপ কমেন্ট করবে। তো এখানে শুধু যে মহিলাদের একারই দোষ সেটাও না, কারণ চান্স দিলেই কিন্তু মানুষ চান্সটা পায়, চান্স না দিলেও তার চান্সটা পায় না।
তো কিছু বলার নাই আর। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি আমার মতামত আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন।